হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি মানিকগঞ্জ জেলার শিবালয় থানার রুপসা ওয়াহেদ আলী উচ্চ বিদ্যালয়ে। বিদ্যালয়টি শিবালয় থানার মধ্যে সবচেয়ে বেশি স্টুডেন্ট। এখানে জেনারেল ও ভোকেশনাল দুটি শাখাই বিদ্যমান। শিবালয় থানার মধ্যে ভোকেশনালের সবচেয়ে বেশি ছাত্রছাত্রী এই স্কুলটিতেই লেখাপড়া করে। স্কুলটিতে ঢুকতেই হাতের ডান পাশে রূপসা সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রাথমিক বিদ্যালয়ে দুইটি ভবন বিদ্যমান। কাজী নজরুল ইসলাম একটি ভবন, আরেকটি হলো বেগম রোকেয়া ভবন। মানিকগঞ্জ জেলাধীন শিবালয় উপজেলার উলাইল ইউনিয়নের রুপসা ওয়াহেদ আলী উচ্চ বিদ্যালয়টি অবস্থিত। বিদ্যালয়টি রূপসা গ্রামের স্বল্প শিক্ষিত কৃষক জনাব মোহাম্মদ ওয়াহেদ আলী সাহেব উনিশশো তেহাত্তর সালে প্রতিষ্ঠা করেন। তিনি এই অনগ্রসর গরিব মানুষের সন্তানদের শিক্ষার ব্যাপারে, বিশেষ করে মেয়েদের শিক্ষার সুযোগ করে দেওয়ার জন্যই এই বিদ্যালয়টি প্রতিষ্ঠাতা করেন। তিনি প্রতিষ্ঠাতাকালেই এককালীন তিনশো এক শতাংশ জমি এবং সম্পূর্ণ নিজ খরচে একশো পঞ্চাশ ফুট দীর্ঘ একটি টিন সেট ঘর নির্মাণ করে দেন। তাছাড়া প্রতিষ্ঠাকালে তিনি শিক্ষার্থীদের ও কর্মচারীদের বেতন নিজ তহবিল থেকে সরবরাহ করতেন। বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠানটি শিবালয় উপজেলার মধ্যে সর্বোচ্চ ছাত্রছাত্রী দ্বারা পরিচালিত। দুই হাজার তেইশ সালে শিক্ষার্থীর সংখ্যা ছিল বারোশো চোদ্দ জন। শিক্ষক ও কর্মচারীর সংখ্যা ছিল আঠাশ জন। স্কুলটির ভিতরে বিশাল একটি খেলার মাঠ রয়েছে, লেখাপড়ার পাশাপাশি যাতে ছাত্রছাত্রীরা খেলাধুলা করতে পারে। পাশেই নামাজের জন্য সুন্দর একটি মসজিদ রয়েছে। এই নিয়ে আজকের মতো আমি আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।